জেলিফিশ একটি রহস্যময় সামুদ্রিক প্রাণী যা পৃথিবীর সমুদ্রগুলোতে লক্ষ লক্ষ বছর ধরে টিকে আছে। তাদের অনন্য গঠন ও জীবনচক্র বিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। নিরীহ দেখতে সমুদ্রের এই প্রাচীন বাসিন্দাটি কেন এত রহস্যময়, তা আমরা জানব আজকের এই ভিডিওতে। জেলিফিশ প্রায় ৫০০ মিলিয়ন বছর ধরে পৃথিবীতে নিজ অস্তিত্ব ধরে রেখেছে। নামের সাথে ফিশ থাকলেও আসলে কিন্তু এরা মাছ নয়। জেলিফিশ একটি অমেরুদণ্ডী প্রাণী। আপনি জানেন কি জেলিফিশের শরীরের ৯৫ ভাগই পানি দিয়ে তৈরি? তাদের মস্তিষ্ক, হৃৎপিণ্ড বা ফুসফুস নেই। স্নায়ুতন্ত্রের মাধ্যমে এরা পরিবেশের সঙ্গে সংযোগ স্থাপন করে এবং খাদ্য গ্রহণ করে। বেশিরভাগ জেলিফিশের কোনো দৃষ্টিশক্তি নেই। মুখ দিয়েই খাদ্য গ্রহণ ও মলত্যাগ করে থাকে জেলিফিশ। জেলিফিশের গায়ে থাকে এমন এক বিষাক্ত কোষ যা শিকারকে রীতিমতো প্যারালাইজ করে দিতে পারে। কিছু প্রজাতি যেমন বক্স জেলিফিশের বিষ মানুষের প্রাণ পর্যন্ত কেড়ে নিতে পারে। কিন্তু ক্রিস্টাল জেলিফিশ আবার অন্ধকারে মোহনীয় জলজলে নীল সবুজ আলো ছড়ায়। সামুদ্রিক ভীমরুল জেলিফিশের বিষে বছরে প্রায় ১০০ জন মানুষ মারা যায়। জলবায়ু পরিবর্তন ও বিপুল হারে মাছ আহরণের ফলে বিশ্বজুড়ে জেলিফিশের সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। এই ঘটনাকে বিজ্ঞানীরা জেলিফিশ ব্লুম নামে অভিহিত করেন। তাদের মতে সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্য একটি বড় ধরনের হুমকি সৃষ্টি করেছে। বিপুল সংখ্যক জেলিফিশ বিদ্যুৎ কেন্দ্রের শীতলীকরণ ব্যবস্থা আটকে দেয়, ফলে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যায়। জেলিফিশ মাছের ডিম ও পোনা খেয়ে ফেলে, ফলে মাছের স্টক উল্লেখযোগ্য হারে কমে যাচ্ছে। এই সমস্যা সমাধানে তাই বিজ্ঞানীরা এখন জেলিফিশকে কাগজ তৈরির কাঁচামাল, চিকিৎসায় ব্যবহার্য উপাদান, এমনকি খাদ্য হিসেবে ব্যবহার করার উপায় নিয়ে গবেষণা করছেন। এমআইটির গবেষকরা জেলিফিশের সুন্দর ও দক্ষ চলাচল পদ্ধতি বায়োমিমিক্রি করে অত্যন্ত নমনীয় সফট রোবট তৈরি করেছেন। এই রোবটগুলো সমুদ্রের গভীরে অনুসন্ধান কাজে ব্যবহার করা হবে। জেলিফিশের দেহে পাওয়া উচ্চমানের কোলাজেন বর্তমানে ত্বক পুনরুজ্জীবন থেরাপিতে, হৃদরোগের চিকিৎসায় ও অস্থি সংযোজন প্রক্রিয়ায় ব্যবহৃত হচ্ছে। জেলিফিশ সমুদ্রের অম্লতা বৃদ্ধি সহ্য করতে পারে, গরম পানিতে বেঁচে থাকতে পারে এবং অক্সিজেন স্বল্পতায় টিকে থেকে লম্বা সময় পর্যন্ত নিজের বয়স ধরে রাখতেও পারে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন জেলিফিশের এই অভিযোজন কৌশলগুলি গবেষণা করে ভবিষ্যতে আমরা জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন কৌশল শিখতে পারব। জেলিফিশ আমাদের সমুদ্রের রহস্যময় ও সম্ভাবনাময় একটি অংশ। তাদের সম্পর্কে আরও জানার মাধ্যমে আমরা জীববৈচিত্র্য ও অর্থনীতিতে ব্যাপক অবদান রাখতে পারি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।